Target Madhyamik দু হাজার পঁচিশ। প্রিয় ছাত্রছাত্রীরা, মাধ্যমিক যারা দেবে দু হাজার পঁচিশে, আশা করি তোমাদের সকলেই টেস্ট পরীক্ষা শেষ হয়ে গেছে। তো তোমাদের কিছু এমসিকিউ মডেল সেট আগের দিনও দিয়েছিলাম একটা সেট, আজকে আমরা আরও বেশ কয়েকটি এমসিকিউ সেট লাইফ সায়েন্সের করিয়ে দেব, ঠিক আছে? তো যদি ওই ভিডিওটা না দেখে থাকো অবশ্যই দেখে নেবে। আর তোমাদের উদ্দেশ্যে বলে রাখি, আমাদের test paper P D F paid group কিন্তু চালু হয়ে গেছে। কেউ যদি জয়েন হতে চাও অবশ্যই জয়েন হয়ে যাবে, স্ক্রিনে দেওয়া যে দুটো নাম্বার তাতে হোয়াটসঅ্যাপ করে, ঠিক আছে? আর তোমাদের জীবনবিজ্ঞান, ভৌত বিজ্ঞান এবং গণিতের এই তিনটি বিষয়েরই এবিটিএ এবং পর্ষদের টেস্ট পেপারের সমস্ত সেটি, সমস্ত প্রশ্ন এক নাম্বার, দু নাম্বার, তিন নাম্বার যা আছে সব, ঠিক আছে, সবটাই কমপ্লিটলি দেওয়া হবে। পারলে তোমরা জয়েন হয়ে যেও, কারণ এত অল্প সময়ের মধ্যে তোমরা কিন্তু সমস্ত স্কুলগুলো সেট, যে সেটগুলো থাকবে সেগুলো করে উঠতে পারো না। তাই তোমাদের সুবিধার্থে এই পেড গ্রুপটি চালু করা হয়েছে, পারলে জয়েন হয়ে যাবে। দেখো সেট টু এ যে প্রথম প্রশ্নটি রয়েছে, দেখো একের এক, সঠিক জোটটি নির্বাচন করো। লঘু মস্তিষ্ক চিন্তা, বুদ্ধি, স্মৃতিকে নিয়ন্ত্রণ করে। গুরু মস্তিষ্ক দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে। পঞ্চ শ্বাসক্রিয়ার হার নিয়ন্ত্রণ করে। তো এখানে সঠিক উত্তর হবে গ, পঞ্চ শ্বাসক্রিয়ার হার নিয়ন্ত্রণ করে। সম্পূর্ণ বাক্যে কিন্তু উত্তরগুলো লিখবে। আর নিজেকে পড়াশোনায় মন দাও, এই কয়েকটা দিন যদি ভালো করে পড়তে পারো তোমাদেরই ভবিষ্যৎ ভালো হবে, ঠিক আছে? তো আমি আর অপশানগুলো পড়বো না, জাস্ট উত্তরগুলো করে দিচ্ছি। যে পদ্মফুল সূর্যোদয়ের সময় ফোটে ও সূর্যাস্তের সময় মুদে যায়, এটি কি ধরনের চলন তা স্থির করো, তা হবে ফোটোন্যাস্টিক চলন। একের তিন, ক স্তম্ভের সাথে খ স্তম্ভ মেলবন্ধন করতে হবে। তো এখানে সঠিক হবে পিতবিন্দু, তা হবে স্পষ্ট প্রতিবিম্ব গঠিত হয়। আর রড কোষ, তা সঠিক উত্তর হবে রাতে মৃদু আলোয় দেখতে সাহায্য করে। অ্যাকোয়াস হিউমার চোখের প্রতিসারক মাধ্যম হিসেবে কাজ করে। অর্থাৎ আমাদের এখানে খ অপশন যেটা রয়েছে সেটা আমাদের এখানে কারেক্ট হয়ে যাবে। পরবর্তী প্রশ্নে আমরা চলে যাব, যে কোষ বিভাজনের টেলোফেজ সম্পর্কিত কোন বক্তব্যটি সঠিক তা শনাক্তকরণ করো, তা হবে নিউক্লিয় পর্দার পুনরাবির্ভাব। অর্থাৎ এখানে দেখো ঘ অপশনটি কারেক্ট হয়ে যাবে। একের পাঁচ, নিচের কোন জোটটি সঠিক নয় তা নির্বাচন করো। দেখো অ্যামিবা বিভাজন প্রক্রিয়ায় বংশবিস্তার করে, যে প্ল্যানারিয়া পুনরুৎপাদনের দ্বারা করে, স্পাইরোগাইরা খণ্ডীভবনের দ্বারা করে। তাহলে এখানে সঠিক কোনটা নয়, হাইড্রা রেণু উৎপাদন, এটা কিন্তু হবে না, এটা ভুল।
একের ছয়, যে নিউক্লিওটাইডের রাসায়নিক গঠনগত উপাদান সংক্রান্ত সঠিক তথ্যটি শনাক্তকরণ করো, তা হলো গ, অর্থাৎ পাঁচ কার্বনযুক্ত শর্করা nitrogen base plus phosphate. Okay, এরপর একের সাত, একজন স্বাভাবিক পুরুষের যে ক্ষেত্রে কোনটি সঠিক হবে তা নির্বাচন করো, তা হবে খ, চুয়াল্লিশ এ প্লাস এক্স ওয়াই। আট, একটি সংকর লম্বা মটর গাছের সঙ্গে একটি বিশুদ্ধ লম্বা মটর গাছের পরাগ মিলনে যে বীজ পাওয়া যায় তার থেকে উৎপন্ন মটর গাছগুলোর প্রকৃতি নির্বাচন করো, তা হয়ে যাবে একশো পার্সেন্ট দীর্ঘ। এরপর একের নয়, X to the power C plus এবং X to the power C, তো জিনোটাইপের ক্ষেত্রে নিচের কোন ফেনোটাইপ সঠিক তা নির্বাচন করো, তা হবে বাহক কন্যা, এটা জেনোটাইপ। তারপর দশ, নিচের কোনটি ল্যামার্কের মতবাদের বক্তব্য নয় তা শনাক্তকরণ করো। যোগ্যতমের উদ্বর্তন, এটা কিন্তু ল্যামার্কের বক্তব্য নয়, এটা ডারউইনের বক্তব্য। একের এগারো, ঘোড়ার অভিব্যক্তিকে নিচের সঠিক ক্রমটি নির্বাচন করো, তা হয়ে যাবে ইওহিপ্পাস, মেসোহিপ মেসোহিলাস, তারপর মেরিচিপ্পাস, তারপর প্লায়োহিকাস, ইকুয়াস। ঠিক আছে, অর্থাৎ ঘ অপশনটি কারেক্ট হয়ে যাবে। রুই মাছের পটকার যে কাজ সংক্রান্ত কোন তথ্যটি সঠিক তা নির্বাচন করো, তা এখানে সঠিক উত্তর হবে ঘ, গ্যাসের যে পরিমাণ হ্রাস বৃদ্ধি করে ডুবতে ভাসতে সাহায্য করে। এরপর চলে আসছি একের তেরো, মাটিতে আবদ্ধ নাইট্রেট ও নাইট্রাইট যৌগ ভেঙে নাইট্রোজেনকে মুক্ত করে পরিবেশে ফিরিয়ে দেওয়ার প্রক্রিয়াকে কি বলে তা শনাক্তকরণ করো, ডিনাইট্রিফিকেশন। ভারতের কোন জায়গায় তুমি একশৃঙ্গ গন্ডারকে খুঁজে পাবে তা স্থির করো, জলদাপাড়া জাতীয় উদ্যান। সরি। একের পনেরো, নিচের কোন জোটটি সঠিক নয় তা নির্বাচন করো, তা হবে গ্রিনহাউস গ্যাস ইউটিফিকেশন, এটা সঠিক নয়, এখানে ইউটিফিকেশন জল দূষণ। ঠিক আছে, এরপর সেট নাম্বার যে তিন আমরা আলোচনা করব। সেট তিনের একের এক, মানুষের দৃষ্টি সম্পর্কিত নিচের কোন বক্তব্যটি সঠিক নয়? এখানে সঠিক নয় যেটা সেটা হবে ক, কেবলমাত্র গাছের যে বস্তু দ্বারা স্পষ্ট দেখতে পান তাদের উত্তল লেন্সের চশমা ব্যবহার করা উচিত, এটা সঠিক নয়। এরপর একের দুই, যে বীজের অঙ্কুরোদ্গমের সময় ভ্রূণমুকুল সংগঠিত চলনটি হলো যে ফোটোট্রপিক চলন। একের তিন, প্রাণী হরমোন সংক্রান্ত সঠিক ক্রমটি বেছে নাও, এখানে সঠিক হবে বিটাকোষ ইনসুলিন গ্লুকোজ উৎপাদন।
একের চার, পরপর কতবার মাইটোসিস বিভাজন ঘটলে তোমার হাতের কাটা জায়গায় একটি কোষ থেকে দুশো ছাপান্নটি অপত্য কোষ তৈরি হবে? আটবার। এবং একের পাঁচ, ফার্নের অযৌন দশার এককোষী গঠনটি হলো রেণু। একটি বিভাজনশীল কোষের অ্যানাফেজ দশায় দুটি নিম্নলিখিত আজ কোন ঘটনাটি ঘটতে দেখবে? এখানে সবকটাই দেখা যায়, ভি আকৃতি ক্রোমোজোম আর সেন্ট্রোমেয়ার বিভাজন, ইন্টারজোনাল তন্তু, এগুলো সবকটাই দেখা যায়, তাই আমরা ঘ অপশনটি কারেক্ট করে দেব। মেন্ডেলকৃত দ্বিসংকর জনন প্রক্রিয়ায় দ্বিতীয় অপত্য জনুতে উৎপন্ন গোল সবুজ ও কুঞ্চিত হলুদ বীজযুক্ত মটর গাছের অনুপাত কি হবে? তা হবে খ, টু is to one. একের আট, একজন বর্ণান্ধ ব্যক্তির ক্ষেত্রে আজ প্রযোজ্য তথ্যটি হলো, তা হবে ট্রাফিক সিগন্যাল চিনতে না পারা। তারপর capital T capital T small capital R small R জেনোটাইপযুক্ত মটর গাছ থেকে কয় প্রকার গ্যামেট উৎপন্ন সম্ভব? দুই প্রকার। নিচের কোনটি সমসংস্থ অঙ্গের বৈশিষ্ট্য নয়? তা অভ্যন্তরীণ গঠন আলাদা। এরপর একের এগারো, সুন্দরী গাছের অতিরিক্ত লবণ সহনে সহনতা করে না, তা হবে ঠেসমূল। তারপর যে ঘোড়ার আদি জীবাশ্ম হলো ইওহিপ্পাস, ক অপশনটি কারেক্ট হবে। একের তেরো, নিম্নলিখিত কোন ব্যাকটেরিয়া নাইট্রেটকে নাইট্রেটে পরিণত করে? তা হবে গ, নাইট্রোব্যাক্টর। তারপর একের চোদ্দ, পূর্ব হিমালয়, ইন্দোবর্মা, পশ্চিমঘাট, শ্রীলঙ্কা, সুন্দাল্যান্ড হটস্পটে উপস্থিত যে এন্ডেমিক জীবগুলি জীবগুলি হলো যথাক্রমে রেড পান্ডা, সোনালী গ্রীবা, ময়না, লায়ন, টেলড যে ম্যাকাক, ওয়াং ওয়াং টাং। অর্থাৎ ঘটি আমাদের, ঘ বলছি, খ অপশনটি আমাদের কারেক্ট হয়ে যাবে। একের পনেরো, ভারতে প্রথম ব্যাঘ্র প্রকল্প চালু হয় যে এখানে উনিশশো তিয়াত্তর সালে কিন্তু ব্যাঘ্র প্রকল্প চালু হয়। এরপর আমরা চলে যাব সেট ফোর, প্রতিটি প্রশ্নের সঠিক উত্তরটি নির্বাচন করে তার ক্রমিক যে সংখ্যাসহ বাক্যটি সম্পূর্ণ করে লেখো। এক, কিছু ফুল সূর্যোদয়ের পরে ফোটে কিন্তু সূর্যাস্তের সঙ্গে সঙ্গে বুঝে যায়, তা হবে ফোটোন্যাস্টিক। তারপর একের দুই, গর্ভাবস্থায় নিয়ন্ত্রণকারী হরমোন হলো যে প্রজেস্টেরন। একের তিন, প্রশ্বাস ও নিঃশ্বাস মাত্রা ও গভীরতা নিয়ন্ত্রণ করে মস্তিষ্কের যে অংশ তা হচ্ছে সুষুম্না শীর্ষক। বায়ু পরাগী উদ্ভিদ হলো এখানে ধান। এবং একের পাঁচ, জলজ অঙ্গ এবং জনন গ্রন্থির পরিপূর্ণতা ঘটে মানব পরিস্ফুটনের যে দশায় তা হচ্ছে বয়ঃসন্ধিতে। একের ছয়, দীর্ঘ সুপ্ত দশা আছে এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে বংশবিস্তার করতে নিচের কোন পদ্ধতির সাহায্য নেবে? Micro propagation. একের সাত, এর মধ্যে কোন ক্ষেত্রে মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম ঘটে? অসম্পূর্ণ প্রকটতা। একের আট, একটি চরিত্রের সাপেক্ষে হেরো যে হেটেরোজাইগাস অপত্যের সঙ্গে হোমোজাইগাস প্রচ্ছন্ন জনিত্রের সংকরায়নকে সৃষ্ট অপত্যের জেনোটাইপ এবং ফেনোটাইপ অনুপাত ওয়ান is to one. একের নয়, মা বর্ণান্ধ এবং বাবা স্বাভাবিক দৃষ্টি সম্পন্ন হলে তাদের পুত্র সন্তানের বর্ণান্ধ হওয়ার সম্ভাবনা কতটা থাকবে? Hundred percent. একের দশ, নিচের কোন বৈশিষ্ট্যটি ঘোড়ার বিবর্তনে দেখা যায় না? তা এখানে তোমাদের জন্য এটা আমি রাখলাম, এটা অবশ্যই তোমরা জানিও। খুরযুক্ত মধ্য আঙ্গুল না দাঁতে ক্রাউনের উপস্থিতি, উচ্চতা বৃদ্ধি, আঙ্গুলের সংখ্যা বৃদ্ধি। অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আগের দিনেও একটা কমেন্টে বক্সে তোমার জানাতে বলেছিলাম যে একটা উত্তর তোমরা কেউ জানাওনি। তো যাই হোক, তোমাদের অ্যাক্টিভিটি কতটা সেটা বোঝা যাচ্ছে। যদি সদিচ্ছায় তোমরা উত্তরটা দাও তাহলেই কিন্তু বুঝতে পারবো তোমাদের অ্যাক্টিভিটি ভালো আছে। আর যে পড়াশোনা করবে সে আশা করি উত্তরটা অবশ্যই দিতে পারবে। একের এগারো, শারীরবৃত্তীয় শুদ্ধ মৃত্তিকায় যে উপাদানটি বেশি মাত্রায় উপস্থিত থাকে তা হলো তা হয়ে যাবে গ লবণ। কোন বিজ্ঞানী সমুদ্রের জলকে গরম তরলের স্যুপ বলে ব্যাখ্যা করেছেন, অর্থাৎ হট ডাইলুট স্যুপ বলেছেন হ্যালডেল। নিচের কোনটি এসপিএম এর উদাহরণ? তা হবে ফ্লাই অ্যাশ, অর্থাৎ যে ছাইগুলো ওড়ে না সেটাকে বলা হয়। একের চোদ্দ, নিচের কোনটি গ্রিন হাউস গ্যাস নয়? তা হবে এন টু। আর সমগ্র বিশ্বে চৌত্রিশটি হটস্পটের মধ্যে ভারতবর্ষে উপস্থিত হটস্পটের সংখ্যা হবে চারটি। এবার আমরা সেট ফাইভে দেখব। একের এক, নিচের সঠিক জোটটি নির্বাচন করো, তা হবে অক্সিন অগ্রস্থ প্রকটতার সহায়তা করে, এটা সঠিক হবে ঘ অপশন। একের দুই, নিচে সঠিক জোটটি নির্বাচন করতে হবে, প্যারামেসিয়াম সিলিকা, এটা সঠিক। মাইক্রোব্যাকটেরিয়াল সংক্রান্ত কাজটি তা স্থির করো, তা বেমতন্তু গঠন। নিচের কোন বয়সক্রমটি সঠিক হবে? তা হয়ে যাবে সদ্যজাত শৈশব, বয়ঃসন্ধি, পরিণত বার্ধক্য। ক্রোমোজোমের যে কোন অংশে অ্যালিন থাকে তা স্থির করো, তা হচ্ছে লোকাসে। কন্যা সন্তান কখন বর্ণান্ধ হতে পারে তা নির্ধারণ করো। মা বা বাহক আর বাবা বর্ণান্ধ হলে তখন বর্ণান্ধ হতে হবে হবে। নিচের কোনটি হোমোজাইগাস নয় তা স্থির করো। Capital B small B capital R small R, এটা হোমোজাইগাস নয়, হেটারোজাইগাস। একের আট, একটি ক্রোমোজোমের ওপর জিনের অবস্থার বিন্দুকে কি বলা হয়? লোকাস বলা হয়। একটি capital Y small Y capital R small R জেনোটাইপযুক্ত উদ্ভিদ থেকে কত প্রকারের জনন কোষ পাওয়া যেতে পারে? চার প্রকারের পাওয়া যায়।
নিচের কোনটি পৃথিবীতে অভিব্যক্তির কারণ তা নির্ধারণ করো, অভিযোজন। কোনটি কোনো পায়রার বায়ুস্থলীর তাৎপর্য নয় তা নির্বাচন করো। দ্বিশোষণে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, এটা কিন্তু নয়, তাৎপর্য নয়। লবণাম্বু মাটিতে যে গাছ জন্মায় তাকে কি বলা হয়? হলোফাইট। নিচে যে জীবাণুটি নাইট্রিফিকেশনে অংশ নেয় তা শনাক্তকরণ করো, নাইট্রোসোমোনাস। নিচে কোন প্রকার দূষণ ইউট্রোফিকেশন ঘটান ঘটায় তা ভেবে লিখো, তা হচ্ছে জল দূষণ। একের পনেরো, যে ভারতে রেড পান্ডা পাওয়া যায় কোথায়? পূর্ব হিমালয়ে, অর্থাৎ ঘ অপশনটি কারেক্ট হবে। তো তোমাদের জন্য test paper P D F paid group চালু হয়ে গেছে। সময় নষ্ট না করে তোমরা যদি নিজেদের ভালো চাও বা নিজেদেরকে মাধ্যমিকে আরও বেশি স্কোর করাতে চাও, তাহলে অবশ্যই কিন্তু তোমরা এই পিডিএফ পেড গ্রুপে জয়েন হয়ে যাবে। তাতে করে তোমরা সমস্ত গণিত এবং ফিজিক্যাল সায়েন্স এবং লাইফ সায়েন্সের এবিটিএ টেস্ট পেপারের সমস্ত সেট এবং ডাব্লিউবি পর্ষদের সমস্ত টেস্ট টেস্ট পেপারের সমস্ত সেটগুলো তোমাদের হাতের কাছে থাকবে এবং প্রয়োজন মতো সেটা তোমরা পড়ে রেডি হয়ে যেতে পারো। কারণ এই টেস্ট পেপারগুলো যদি করো তার থেকেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়ে যাবে। বিগত দিনে পেয়েছে, তোমরাও পাবে। ওকে, তো আজকে এই পর্যন্তই। Thank you.